এক champions trophy ঘিরে ভারত পাকিস্তানের গড়িমসি যেন শেষ হওয়ার না। এই নাটকীয়তা হার মানাবে যে কোনো মেগা সিরিয়ালকে। টুর্নামেন্ট খেলতে ভারত পাকিস্তানে যাবে না, আর আয়োজক পাকিস্তানও নাছোড়বান্দা। কোনোভাবেই আয়োজক সত্ত্ব হারাতে চায় না তারা। এত সব অনিশ্চয়তার মধ্যে চূড়ান্ত সূচিও প্রকাশ করেনি ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা icc. টুর্নামেন্ট মাঠে গড়াবে কিনা তা নিয়েই ধোঁয়াশা কাটেনি এখনও। ছাব্বিশ নভেম্বর আফগানিস্তান সফর দিয়ে শুরু হবে ট্রফির বিশ্ব ভ্রমণ। তবে ভারত এখনও পাকিস্তানে গিয়ে খেলতে সম্মতি না জানানোয় টুর্নামেন্ট হাইব্রিড মডেলে কিংবা ভারতের মাটিতে আয়োজনের পরিকল্পনা করছে icc. সেখানে স্পষ্টই ভারতের পক্ষে অবস্থান ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার, জানিয়ে রীতিমতো ক্ষোভে ফুঁসছে পিসিবি ও দেশটির ক্রিকেট সমর্থকরা। এমন পরিস্থিতিতে আইসিসির একটি প্রতিনিধি দল পাকিস্তান সফরে যাচ্ছে বলে খবর প্রকাশ করেছে দেশটির বেশ কিছু গণমাধ্যম। আইসিসির সেই প্রতিনিধি দল কবে নাগাদ পাকিস্তান সফর করবে তা নিয়ে এখনও নিশ্চিত কিছুই জানা যায়নি। ধারণা করা হচ্ছে আগামী সপ্তাহে পাক ভ্রমণে যাবে আইসিসির ডেলিগেটরা। যদিও এখন পর্যন্ত নাকি icc থেকে কোনো রকম আনুষ্ঠানিকভাবে যোগাযোগ করা হয়নি পিসিবির সঙ্গে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের একটি সূত্রের বরাতে এমন খবর প্রকাশ করে গণমাধ্যমগুলো। শুধু তাই নয়, পিসিবির সূত্র আরও জানায়, পাকিস্তান সফরের আগে bcci এর সঙ্গে আলোচনায়ও বসবে icc.
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এত সব অনিশ্চয়তার মধ্যে কদিন আগেই bcci এর বিরুদ্ধে অভিযোগ ওঠে, অংশগ্রহণকারী অন্যান্য দেশগুলোকে নাকি অর্থের প্রলোভন দেখাচ্ছে ভারতীয়রা। টুর্নামেন্ট হাইব্রিড মডেলে আয়োজনের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে মোড়ল বোর্ডটি। তবে একশো দিনেরও কম সময় বাকি থাকা টুর্নামেন্টটিকে ঘিরে এখন রাজ্যের অনিশ্চয়তা। তাজিন খন্দকার, সময় সংবাদ।